অবশেষে খোঁজ মিলেছে DB Harun এর। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আওয়ামী সরকার পতনের পর থেকে পলাতক রয়েছে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগের সাবেক অতিরিক্ত কমিশনার ও আলোচিত সমালোচিত পুলিশ কর্মকর্তা হারুনুর রশিদ। দীর্ঘদিন পর এবার তার খোঁজ মিলেছে। আমেরিকার টেক্সাসের উডল্যান্ড শহরে তাকে দেখা গেছে। সূত্রে জানা যায়, 2024 সালের 5 আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ত্যাগের খবর জানার পর শাহবাগে লোকজনের সংখ্যা বাড়তে থাকে। এর আগে Harun দিনভর পুলিশ প্রধানের সাথেই ছিলেন, কিন্তু হাসিনার দেশ ত্যাগের খবর পাওয়ার পর থেকে ওয়্যারলেসে তিনি কোনো নির্দেশনা দেননি। ওই দিন দুপুরে তিনি পুলিশ সদর দপ্তরের পূর্ব পাশে থাকা সিটি কর্পোরেশনের সীমানা দেয়াল টপকে পালিয়ে যান। ওই দিন রাতে তিনি কোথায় ছিলেন সে বিষয়ে নিশ্চিত করে কোনো কিছু জানা যায়নি। তবে পুলিশের একটি সূত্র জানিয়েছে, তিনি কূটনৈতিক এলাকায় একটি দূতাবাসে আশ্রয় নেন। 2006 সালে ডিভি লটারিতে আমেরিকার ভিসা পান Harun এর স্ত্রী। বৈধ ভিসা থাকায় সেই সূত্রে আমেরিকা পালানোর চেষ্টা করেন তিনি। যোগাযোগ করেন মার্কিন দূতাবাসেও, নিশ্চয়তা চান তাকে অক্ষত অবস্থায় বিমানবন্দরে বিমানে তুলে দিয়ে আসার। তবে কূটনৈতিক সূত্র জানায়, তার প্রস্তাব নাকচ করে দেয় দূতাবাস। পরে তিনি সেখান থেকে ফিরে আসেন। এরপর বিকালে কাউন্টার টেরোরিজম ইউনিটের সোয়াটের একটি গাড়ি তাকে মিরপুরের দিকে একটি জায়গায় দিয়ে আসে। সেখানে কিছু ব্যক্তির সাথে আলাপ করে বিমানবন্দর দিয়ে পালানোর চেষ্টা করেন Harun. গাড়িতে করে পৌঁছেও যান বিমানবন্দরে। তবে বিমানবন্দরের টার্মিনালে প্রবেশের আগেই জনতা তাকে দেখে চিনে ফেললে মারধরের শিকার হন। গুরুতর আহত অবস্থায় তাকে সেখান থেকে নিয়ে যাওয়া হয় রাজধানীর একটি বিশেষায়িত হাসপাতালে। এরপর থেকে আর কোনো হদিস পাওয়া যায়নি। সম্প্রতি অস্ট্রেলিয়া প্রবাসী জাতীয় নাগরিক পার্টির এনসিপি যুগ্ম মুখ্য সমন্বয়ক দিলশানা পারুল তার ফেসবুক পোস্টে DB Harun এর একটি ছবি শেয়ার করে দাবি করেছেন, তাকে টেক্সাসের উডল্যান্ড শহরে দেখা গেছে। আমেরিকান প্রবাসীদের উদ্দেশ্যে তিনি লেখেন, আমেরিকায় প্রবাসীরা সজাগ থাকুন, দেখার সঙ্গে সঙ্গে দেশে ফেরত পাঠানোর ব্যবস্থা করুন। মুহূর্তে তার এই পোস্টটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। এই নিয়ে দেশ জুড়ে শুরু হয়েছে ব্যাপক আলোচনা সমালোচনা। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি সাবেক পুলিশ কর্মকর্তা DB Harun এর ওই ছবি নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে শেয়ার করে প্রশ্ন তুলেছেন, ঢাকায় ধরা পড়া DB Harun কে আমেরিকায় পাঠিয়েছে কারা? এনসিপির যুগ্ম সদস্য সচিব SM Saif মুস্তাফিজও DB Harun এর ওই ছবি শেয়ার করে ফেসবুকে পোস্ট দিয়েছেন। পোস্টে আইন উপদেষ্টা আসিফ নজরুলকে মেনশন করে তিনি লেখেন, আপনার উপদেষ্টা হয়েও DB Harun রা দেশে ধরা পড়ার পরও কিভাবে দেশ থেকে নিরাপদে বের হয়ে টেক্সাসে চলে যায়? আপনাদের উপদেষ্টা মণ্ডলীর কাজ। তিনি আরও লেখেন, আওয়ামী লীগের ব্যাপারে কি করলেন আপনারা? এক মহাধুমধামে নির্বাচন করে ক্ষমতা হস্তান্তর আর আওয়ামী লীগের সন্ত্রাসীদের নিরাপত্তা দেওয়া, তাদের সম্পদ পাহারা দেওয়া ছাড়া আর কোন কাজটা আপনারা হতে দিচ্ছেন?